এক উষ্ণ সকালে বিজয়নগরের সবচেয়ে শক্তিশালী এবং ন্যায়পরায়ণ আইপিএস অফিসার প্রিয়া রাঠোর সাধারণ শাড়ি পরে, কোনো সরকারি গাড়ি বা বডিগার্ড ছাড়া বাজারের ভিড়ে মিশে গেলেন। তার উদ্দেশ্য ছিল ছদ্মবেশে শহরের গ্রামীণ এলাকায় দুর্নীতি ও সাধারণ মানুষের ওপর হওয়া অত্যাচার স্বচক্ষে দেখা। তার চোখে ছিল আগুনের মতো তীক্ষ্ণতা, কিন্তু চেহারায় এমন সরলতা যে কেউ ভাববে এ যেন সাধারণ গৃহিণী ফল কিনতে এসেছে। কিন্তু তার পায়ের প্রতিটি চালে লুকিয়েছিল অদম্য সাহস আর অটুট আত্মবিশ্বাস। কেউ জানতেও পারল না যে এই মহিলাই শহরের সবচেয়ে বড় পুলিশ অফিসার, যার একটা ইশারায় দুর্নীতিগ্রস্তরা কাঁপে। প্রিয়া সোজা একটা ফলের ঠেলার সামনে গিয়ে দাঁড়ালেন। সেখানে প্রায় 42 বছরের এক মহিলা, নাম লক্ষ্মীবাই, ক্লান্ত শরীর নিয়ে ফল বিক্রি করছিলেন। তার কপালে ছিল দারিদ্র্য আর কঠোর পরিশ্রমের ছাপ। প্রিয়া হাসি মুখে দাম জিজ্ঞেস করতে যাবেন, ঠিক তখনই একটা ছোট্ট ছেলে দৌড়ে এসে লক্ষ্মীবাইয়ের কোলে ঝাঁপিয়ে পড়ে চেঁচিয়ে উঠল, "মা, তাড়াতাড়ি চলো, স্কুলে লেট হয়ে যাচ্ছে, টিচার আবার মারবে।" লক্ষ্মীবাই ক্লান্ত গলায় বললেন, "বাবু, একটু অপেক্ষা কর, আমি এই দিদিকে ফল দিয়ে তোকে ছেড়ে আসছি।" ছেলেটা জেদ ধরে কেঁদে ফেলল। তার কান্না শুনে ভিড়ের মধ্যে থাকা কিছু লোকও একবার তাকালো, কিন্তু পরক্ষণেই মুখ ঘুরিয়ে নিল, যেন এটা রোজকার ঘটনা। "না মা, এখনই চলো না প্লিজ, আর দেরি হলে আমার খুব বকা খেতে হবে।" এই দৃশ্য দেখে প্রিয়া রাঠোরের বুকের ভিতরটা পুড়ে গেল। তিনি নরম হেসে বললেন, "আপনি ছেলেকে স্কুলে দিয়ে আসুন, আমি আপনার ঠেলা দেখছি, চিন্তা করবেন না, আমি এখানে দাঁড়িয়ে আছি।" লক্ষ্মীবাই অবাক হয়ে তাকালেন, কিন্তু প্রিয়ার ভরসায় সাহস পেয়ে বললেন, "ঠিক আছে দিদি, আমি তাড়াতাড়ি ফিরছি।" তারপর ছেলের হাত ধরে দ্রুত চলে গেলেন। প্রিয়া ঠেলার পিছনে দাঁড়িয়ে চারদিক ভালো করে লক্ষ্য করতে লাগলেন। তখনই তিনি দেখলেন বাজারের ছোট ব্যবসায়ীরা কেমন ভয়ের মধ্যে কাজ করছে। মাঝে মাঝেই তাদের চোখে মুখে হতাশার ছাপ ফুটে উঠছে। হঠাৎ একটা মোটরসাইকেল এসে ঠেলার সামনে দাঁড়াল। তাতে ছিল সাব ইন্সপেক্টর অজয় সিং, যার চোখে মুখে ছিল ক্ষমতার দম্ভ। নেমেই সে অহংকারী গলায় বলল, "আজ নতুন মালকিন লক্ষ্মী কোথায়?" প্রিয়া কিছু বলার আগেই লক্ষ্মীবাই ফিরে এলেন। অজয় সিংকে দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাড়াতাড়ি ঝুঁকে বললেন, "বলুন সাব, কি লাগবে? যা ইচ্ছে নিয়ে যান।" অজয় সিং জোরে জোরে বলল, "আধ কেজি আপেল, এক ডজন কলা আর আধ কেজি আঙুর দে, সবচেয়ে ভালো ফলগুলো দিবি।" লক্ষ্মীবাই কোনো কথা না বলে তাড়াতাড়ি ফল তুলে দিলেন। অজয় সিং একটা পয়সাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল। লক্ষ্মীর চোখ দিয়ে তখন টপ টপ করে জল পড়ছিল। এই দৃশ্য দেখে প্রিয়া রাঠোরের রক্ত গরম হয়ে উঠল।
কিছুক্ষণ চুপ থেকে তিনি লক্ষ্মীবাইয়ের কাছে জিজ্ঞেস করলেন, "উনি পয়সা দিলেন না কেন? আপনি কিছু বললেন না?" লক্ষ্মীবাইয়ের চোখে অসহায়ত্ব ঝরে পড়ছিল। তিনি ফিসফিস করে বললেন, "দিদি, কি করব? প্রতিদিন এসে এভাবেই নিয়ে যায়। কিছু বললে ধমকায়, বলে পয়সা চাইলে তোর ঠেলা উল্টে দেব। ঠেলা চলে গেলে আমার ছেলেমেয়েরা না খেয়ে মরবে, তাই চুপ করে সহ্য করি।"
এই কথা শুনে প্রিয়া রাঠোরের চোখ লাল হয়ে গেল। তিনি গম্ভীর গলায় বললেন, এখন থেকে আর এটা হবে না। আমি আপনার সাথে আছি। ন্যায় দেওয়া আমার কাজ। আমার নম্বর নিন। কাল আপনি বাড়িতে থাকবেন, আমি আপনার ঠেলায় থাকব। দেখি অজয় সিং পয়সা দেয় কিনা, আর না দিলে আমি তাকে আইনের আসল রূপ দেখাব। লক্ষ্মীবাইয়ের চোখে প্রথমবারের মতো আলো জ্বলল। এক অদৃশ্য শক্তির ভরসা যেন তিনি ফিরে পেলেন। পরের সকালে প্রিয়া রাঠোর গ্রামের সাধারণ মহিলার ছদ্মবেশ নিলেন। কোনো সাজ নয়, শুধু একটা পুরনো শাড়ি আর মাথায় ঘোমটা। ঠেলায় গিয়ে দাঁড়াতেই সব ফল সুন্দর করে সাজিয়ে রাখলেন। কিছুক্ষণের মধ্যেই অজয় সিং তার মোটরসাইকেল নিয়ে এলো। ঠেলার সামনে দাঁড়িয়ে ভ্রু কুচকে বলল, আবার তুমি? লক্ষ্মীর কি হল? তুমি তার কে? প্রিয়া শান্ত গলায় বললেন, আমি তার বোন। আজ তার জায়গায় আমি আছি। অজয় সিং অশ্লীল হাসি দিয়ে বলল, অহা, তুমি তো তার থেকেও সুন্দর। আজ খুব ভালো লাগছে। তারপর চোখ বুলিয়ে নিয়ে বলল, যাই হোক, 1 কেজি আপেল আর কিছু আঙুর দাও। প্রিয়া চুপচাপ ফল তুলে দিলেন। অজয় ফল নিয়ে যেতে উদ্যত হতেই প্রিয়া কঠিন গলায় বললেন, দাঁড়ান, পয়সা দিয়ে যান, এভাবে নিয়ে যাওয়া যাবে না। অজয় সিং রেগে গিয়ে বলল, কি পয়সা? আমি তো লক্ষ্মীর কাছে প্রতিদিন ফ্রিতেই নিই, সে কখনো কিছু বলে না। তুই বেশি বাড়াস না। তোর তো ফল বেচার সাহস আছে, কিন্তু আমাকে আটকানোর সাহস নেই। প্রিয়া আরও জোরে বললেন, আমার বোন যা করে তা করে, কিন্তু আমি করব না। পয়সা দিন। আমরাও তো পয়সা দিয়ে ফল কিনি। একদিন না বেচলে আমাদের ঘরের চুলা জ্বলে না। আপনারা এভাবে নিয়ে গিয়ে আমাদের গলায় ছুরি চালান। এই কথায় অজয় সিংয়ের অহংকার জ্বলে উঠল। সে হঠাৎ প্রিয়ার গালে একটা জোরে চড় মারল। প্রিয়া টলে গেলেন, কিন্তু পড়লেন না। চোখে জল এলেও আত্মসম্মান তখন আর চুপ ছিল না। তিনি কাপা গলায় বললেন, একটা মহিলার গায়ে হাত তুলে আপনি খুব বড় ভুল করেছেন, এর দাম দিতে হবে। অজয় আরও পাগল হয়ে চেঁচিয়ে উঠল, তুই আমাকে শেখাবি? তারপর প্রিয়ার চুল ধরে টান দিল। প্রিয়া ব্যথায় কোকিয়ে উঠলেও চুল ছাড়িয়ে বললেন, আমি আইন জানি। আপনি যা করছেন সেটা অপরাধ। আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব, পয়সা দিতেই হবে। অজয় সিং হো হো করে হেসে বলল, রিপোর্ট? তোর একটা বড় হিম্মত! তুই একটা ফল বিক্রেতা, আমি থানার ইন্সপেক্টর। আমি তোকে এখানেই কিনে নিতে পারি।
বেশি কথা বললে উল্টে তোকেই জেলে পুরে দেব, বলে সে মোটরসাইকেল স্টার্ট করে চলে গেল। প্রিয়ার আগে কাঁপছিলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তিনি দেখতে চাইছিলেন এই লোকটা কত দূর নামতে পারে। কিছুক্ষণ পর লক্ষ্মীবাইকে ফোন করে বললেন, এখন তুমি এসো। লক্ষ্মীবাই আসতেই প্রিয়া চুপচাপ চলে গেলেন। বাড়ি ফিরে সাধারণ পোশাক বদলে কোনো পরিচয় না দিয়ে সুরজপুর থানায় গেলেন। থানায় ঢুকেই দেখলেন অজয় সিং নেই, একজন হাবিলদার বসা। প্রিয়া বললেন, আমার রিপোর্ট লিখতে হবে, অজয় সিং কোথায়? আর এসএইচও সাহেবের সাথে দেখা করতে হবে। হাবিলদার বলল, ইন্সপেক্টর সাহেব বাড়ি গেছেন, এসএইচও সাহেব রমেশ গুপ্তা ফিল্ডে গেছেন, বসুন।
কিছুক্ষণ পর দরজা খুলে রমেশ গুপ্তা ঢুকলেন। সাধারণ পোশাকের মেয়েকে দেখে কড়া গলায় বললেন, তুমি কে? এখানে কেন? প্রিয়া শান্তভাবে বললেন, রিপোর্ট লিখতে এসেছি। রমেশ গুপ্তা ব্যঙ্গ করে হেসে বললেন, রিপোর্ট? আগে খরচা পানি আনোনি? এখানে রিপোর্ট লেখাতে 2000 থেকে 5000 লাগে, টাকা বের করো তাড়াতাড়ি। প্রিয়ার চোখ শক্ত হয়ে গেল। তিনি বললেন, রিপোর্ট লেখানোর জন্য টাকা লাগে না, আপনি ঘুষ চাইছেন কেন? রমেশ গুপ্তা হেসে বললেন, ফ্রিতে কিছু হয় নাকি? যে আসে সে নিজের থেকে দেয়, না দিলে রিপোর্ট হয় না। প্রিয়া গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, নিন 5000, এখন লিখুন। টাকা নিয়ে রমেশ গুপ্তা জিজ্ঞেস করলেন, কার বিরুদ্ধে? প্রিয়া বললেন, সাব ইন্সপেক্টর অজয় সিংয়ের বিরুদ্ধে। তিনি এক ফল বিক্রেতা মহিলার কাছ থেকে প্রতিদিন বিনা পয়সায় ফল নেন। আমি বাধা দিতে গেলে আমার গায়ে হাত তুলেছেন, আমি কঠোর শাস্তি চাই। রমেশ গুপ্তার মুখ কালো হয়ে গেল। তিনি ঘেমে উঠে বললেন, ও তো আমাদের সিনিয়র অফিসার, আর ফ্রিতে কেউ দিলে তাতে কি দোষ? আমরা পুলিশ, একটু আধটু তো চলতেই পারে। প্রিয়া আর কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে তখন ন্যায়ের আগুন জ্বলছিল। দুর্নীতির শিকড় কত গভীরে তা এবার তিনি পরিষ্কার বুঝতে পারলেন। পরের দিন সকালে প্রিয়া রাঠোর পুরো উর্দি পরে সরকারি গাড়ি আর গার্ড নিয়ে সুরজপুর থানায় ঢুকলেন। থানার সবাই হতবাক। ভিতরে অজয় সিং আর রমেশ গুপ্তা দুজনেই ছিলেন। সামনে প্রিয়াকে উর্দিতে দেখে দুজনের পা থেকে মাটি সরে গেল। তাদের মুখের রং পাল্টে সাদা হয়ে গেল। দুজনে কাঁপা গলায় বলল, আপনি কে? এই উর্দি কেন? প্রিয়া রাঠোরের চোখে তখন বিজয়ের আলো। তিনি গম্ভীর গলায় বললেন, আমি বিজয়নগরের IPS অফিসার প্রিয়া রাঠোর, আর আমি এখন সব জেনে গেছি কিভাবে তোমরা গরিবদের শোষণ করো, ঘুষ নাও, উর্দির নামে অত্যাচার করো। দুজনের শরীর কাঁপতে লাগল। তারা হাতজোড় করে বলল, ম্যাডাম, আমরা জানতাম না আপনি অফিসার, মাফ করে দিন, আমরা ভুল করে ফেলেছি। প্রিয়া কঠোর গলায় বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। উর্দি পরে যা করেছ তার শাস্তি আইন দেবে। এখানে আর গরিবের চোখে জল দেখতে চাই না। তারপর স্টাফকে নির্দেশ দিলেন, এই দুজনকে তৎক্ষণাৎ সাসপেন্ড করো এবং ডিপার্টমেন্টাল তদন্ত শুরু করো। প্রিয়া আরও বললেন, তোমরা মাফের যোগ্য নও, যা করেছ তা অফিসার নয়, অপরাধী করে। আমি যদি মাফ করি তাহলে আবার একই কাজ করবে, বলে তিনি চলে যেতে গেলেন। কিন্তু হঠাৎ অজয় সিং আর রমেশ গুপ্তা দুজনেই তার পায়ে লুটিয়ে পড়ল। চোখে জল নিয়ে বলল, ম্যাডাম, শেষবারের জন্য একটা সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব, আর কখনো গরিবকে কষ্ট দেব না, ঘুষ নেব না। প্রিয়া কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, এটা তোমাদের শেষ সুযোগ, কিন্তু মনে রেখো, আমার চোখ সবসময় তোমাদের ওপর থাকবে। আবার কোনো গরিবের অভিযোগ এলে তোমাদের শুধু সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠাবো, আর এবার মাফ নেই।
থানা থেকে বেরিয়ে তিনি সবার দিকে তাকিয়ে বললেন, উর্দি ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। যতদিন এটা পরা লোকেরা নিজেরা সম্মান দেবে না, ততদিন উর্দির সম্মান হবে না। সেই দিনের পর সুরজপুর থানা বদলে গেল। কেউ ঘুষ নিত না, গরিবের গলা চেপে ধরা হতো না, প্রত্যেকের অভিযোগ শোনা হতো। বাজারে পুলিশ এখন সাধারণ মানুষের বন্ধু হয়ে উঠল। লক্ষ্মীবাই এখন হাসি মুখে ঠেলায় বসতেন, তার আর কারও ভয় ছিল না। পরের দিন সকালে লক্ষ্মীবাই ঠেলা সাজাচ্ছিলেন, হঠাৎ একটা পুলিশের জিপ এসে দাঁড়াল। তিনি ভয় পেয়ে গেলেন। জিপ থেকে নামলেন রমেশ গুপ্তা। সম্মানের সাথে বললেন, বেহেন, কালকের ঘটনার জন্য মাফ চাইতে এসেছি। অজয় সিং যা করেছে তা অত্যন্ত লজ্জাজনক। ম্যাডাম আমাদের শেষ সতর্কতা দিয়েছেন। তারপর এক বান্ডিল টাকা লক্ষ্মীবাইয়ের হাতে দিয়ে বললেন, যে ফলগুলো জোর করে নিয়েছিল তার দাম বরং একটু বেশি, এটা আপনার বাচ্চাদের মিষ্টি কিনে খাওয়াবেন। লক্ষ্মীবার চোখে জল এসে গেল। তিনি কখনো স্বপ্নেও ভাবেননি পুলিশের বড় অফিসার তার ঠেলার কাছে এসে মাফ চাইবে। রমেশ গুপ্তা হাবিলদারদের বললেন, এই বাজার আর এই মহিলার নিরাপত্তা এখন থেকে তোমাদের দায়িত্ব। কেউ উত্ত্যক্ত করলে তৎক্ষণাৎ আমাকে জানাবে।
প্রিয়া রাঠোরের এই একটা সাহসী পদক্ষেপ শুধু সুরজপুর থানা নয়, পুরো বিজয়নগরের পুলিশ ব্যবস্থাকে বদলে দিয়েছিল। এই ঘটনা অন্য অফিসারদের কাছে একটি কড়া বার্তা পৌঁছে দিল। মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ল, এক আইপিএস অফিসার নিজে ফল বিক্রেতা সেজে দুর্নীতিগ্রস্ত পুলিশদের শিক্ষা দিয়েছেন। প্রিয়া রাঠোর এখন শুধু অফিসার নন, বিজয়নগরের ন্যায়ের দেবী হয়ে উঠেছিলেন। তার সরলতা আর কর্তব্যনিষ্ঠার কথা সবাই বলতে লাগল। ইনি নিয়মিত অতর্কিত চেকিং করতেন, যাতে পরিবর্তনটা মাটির স্তরে পৌঁছায়। একদিন উর্দি পরে শহর পরিদর্শনে বেরিয়ে দেখলেন লক্ষ্মীবাইয়ের ঠেলা আগের মতোই আছে, কিন্তু এখন তার মুখে হাসি আর চোখে নির্ভয়ের আলো। পাশে এক হাবিলদার বাচ্চাদের জন্য ফল কিনে পুরো পয়সা দিচ্ছে। প্রিয়া রাঠোর বুঝলেন তার লড়াই সফল হয়েছে। এই গল্প আমাদের শেখায়, সততা আর সাহসের কাছে কোনো অহংকার টিকতে পারে না। একজন সত্যিকারের অফিসারের পরিচয় তার উর্দি নয়, তার কর্ম। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো এটাকে লাইক করো এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল Mokbul Ai Lab-কে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তোমরা পাবে বাস্তব ঘটনার উপর ভিত্তি করে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় ভিডিও। এবং হ্যাঁ বন্ধুরা, তোমরা কোন কোন স্থান থেকে ভিডিও দেখছো, কোন দেশ থেকে দেখছো, আমাদের কমেন্টে অবশ্যই জানাও। ধন্যবাদ।